আমরা এমন এক পৃথিবীতে বাস করছি যেখানে বিচারপ্রার্থী মানুষ প্রায়শই হতাশ হয়। অর্থ, ক্ষমতা এবং প্রভাবের কাছে ন্যায় বিচার মাথা নত করে, এমন দৃশ্য প্রায়শই চোখে পড়ে। এই পরিস্থিতিতে মুমিনদের মনে এক গভীর আকাঙ্ক্ষা জাগে, কখন আসবে সেই যুগ যখন পৃথিবী থেকে সকল জুলুম দূর হবে এবং প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসন আমলে বিচার ব্যবস্থার রূপ কেমন হবে? তার আদলে কি আজকের মতো লম্বা আইন প্রক্রিয়া থাকবে, নাকি দ্রুত ও নিখুঁত রায় প্রদান করা হবে? বিচারক, সাক্ষী এবং বিচার পদ্ধতির ক্ষেত্রে কী ধরনের আমূল পরিবর্তন আসবে? যদি আপনি এই বিষয়ে সঠিক জ্ঞান না রাখেন, তবে আপনি হয়তো সেই সোনালী যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক অর্থাৎ ইনসাফের স্বরূপ বুঝতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী যুগে বিচার ব্যবস্থার রূপ কেমন হবে এবং কেন তার আদালত মানব ইতিহাসের চূড়ান্ত ন্যায় বিচারের প্রতীক হবে, সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মূল উদ্দেশ্যই হল পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। যেমন তা জুলুম ও অবিচারে ভরে গিয়েছিল, তাই তার শাসনামলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি হবে তার বিচার ব্যবস্থা, অর্থাৎ Judiciary System. এই বিচার ব্যবস্থা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিলাফতের আদর্শের চূড়ান্ত প্রতিচ্ছবি, যেখানে কোনো প্রকার পক্ষপাতিত্ব, দুর্নীতি এবং বিলম্ব থাকবে না। ১. বিচার ব্যবস্থার ভিত্তি ও লক্ষ্য। প্রথম মূলনীতি। ইমাম মাহদী আলাইহিসসালামের বিচার ব্যবস্থার ভিত্তি হবে কোরআন ও সুন্নাহর পূর্ণাঙ্গ বাস্তবায়ন এবং এর লক্ষ্য হবে পৃথিবীতে আল্লাহর আইনকে সবার উপরে স্থান দেওয়া। কোরআন ও সুন্নাহর অনুসরণ চূড়ান্ত আইন। তার আদালতে অন্য কোনো মানবসৃষ্ট আইন বা মতামতের কোনো স্থান থাকবে না। বিচারকদের একমাত্র ভিত্তি হবে কোরআন ও সহিহ সুন্নাহ। যেহেতু ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সময় মুসলিম উম্মার মধ্যে বিদ্যমান সকল মাযহাবি বা আইনি বিভেদ দূর হবে, তাই বিচার হবে ঐক্যমত ও সত্যের উপর ভিত্তি করে। সুন্নাহর পুনরুজ্জীবন। ইমাম মাহদী আলাইহিসসালাম এমন অনেক আইন ও বিধানকে পুনরুজ্জীবিত করবেন যা সময়ের সাথে সাথে বিকৃত হয়ে গিয়েছিল বা বাতিল হয়ে গিয়েছিল। তিনি সকল প্রকার বিদাত ও ভুল ব্যাখ্যা থেকে বিচার ব্যবস্থাকে মুক্ত করবেন। বিচারের গতি ও নির্ভুলতা। দ্রুত বিচার। ইমাম মাহদী আলাইহিসসালামের বিচার ব্যবস্থার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হবে দ্রুততা ও নির্ভুলতা। আজকের মতো দীর্ঘ আইনি প্রক্রিয়া বা আপিলের স্তর থাকবে না। ন্যায় বিচার বিলম্বিত হওয়া মানে ন্যায় বিচার অস্বীকার করা, এই নীতিতে তিনি বিশ্বাসী হবেন। আল্লাহর ভয়। বিচারকরা হবেন অত্যন্ত তাকওয়াবান, যারা দুনিয়াবি কোনো স্বার্থ বা লোভের ঊর্ধ্বে থাকবেন। তাদের একমাত্র ভয় থাকবে আল্লাহ এবং একমাত্র লক্ষ্য হবে ন্যায় প্রতিষ্ঠা করা। ২. বিচারক ও সাক্ষীর মর্যাদা। দ্বিতীয় মূলনীতি।
ইমাম মাহদী আলাইহিসসালামের বিচার ব্যবস্থায় বিচারক ও সাক্ষীর ভূমিকা এবং তাদের নৈতিকতা হবে সর্বোচ্চ মানের। বিচারকের যোগ্যতা, তাকওয়া ও জ্ঞান। ইমাম মাহদী আলাইহিসসালাম এমন ব্যক্তিদের বিচারক হিসেবে নিয়োগ দেবেন যারা হবে সর্বোচ্চ তাকওয়াবান এবং ইসলামী আইন অর্থাৎ ফিকহ সম্পর্কে গভীর জ্ঞানী। তাদের চরিত্র হবে নির্ভেজাল এবং তারা কোনো প্রকার দুর্নীতির সাথে জড়িত থাকবে না। অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য। যেহেতু মাহদী যুগে সম্পদের প্রাচুর্য থাকবে, তাই বিচারকদেরকে তাদের কাজের জন্য যথেষ্ট পারিশ্রমিক ও স্বাচ্ছন্দ্য দেওয়া হবে, যাতে তারা কোনো প্রকার লোভ বা চাপের কাছে নতি স্বীকার না করেন। সাক্ষীর বিশ্বস্ততা, সত্যবাদিতা। মাহদী যুগের সমাজের মানুষজন হবে অত্যন্ত সৎ ও ধার্মিক। ফলে সাক্ষীরা কোনো প্রকার ভয় বা প্রলোভন ছাড়াই আদালতে কেবল সত্য কথা বলবে। মিথ্যা সাক্ষ্য বা মিথ্যা মামলা দায়ের করার প্রবণতা প্রায় বিলুপ্ত হয়ে যাবে। ঐশী সহায়তার প্রভাব। এমনও বর্ণিত আছে যে ইমাম মাহদী আলাইহিসসালামের ন্যায় বিচারে কিছু ঐশী সাহায্য থাকতে পারে, যা তাকে মানুষের মনের ভেতরে সত্য জানতে সাহায্য করবে। তার বিচার এতটাই নিখুঁত হবে যে কেউ ভুল রায় নিয়ে প্রশ্ন তুলতে পারবে না। ৩. বিচার ব্যবস্থার প্রয়োগ ও প্রভাব। তৃতীয় মূলনীতি, মাহদী যুগের বিচার ব্যবস্থা শুধু আদালতের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি সমাজের প্রতিটি স্তরে তার প্রভাব ফেলবে। সামাজিক সমতা, শক্তিশালী দুর্বলের বিচার। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনে সমাজের সবচেয়ে বড় পরিবর্তন হবে শক্তিশালী এবং দুর্বল, ধনী এবং দরিদ্র সকলের জন্য আইনের সমান প্রয়োগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচার পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। এই ইনসাফ নিশ্চিত করবে যে দুর্বলতম ব্যক্তিটিও তার অধিকার ফিরে পাবে। অর্থনৈতিক মামলায় দ্রুত সমাধান। সম্পদের প্রাচুর্য থাকায় মানুষের মধ্যে অর্থনৈতিক বিবাদ কমে যাবে। যে সামান্য বিবাদ থাকবে তাও দ্রুত ও ন্যায়সঙ্গতভাবে সমাধান করা হবে। শাস্তির প্রকৃতি। হুদুদ প্রতিষ্ঠা। তার আদালতে আল্লাহর নির্ধারিত দণ্ডবিধি অর্থাৎ হুদুদ কঠোরভাবে প্রতিষ্ঠিত করা হবে। এই কঠোরতা আসলে ন্যায় বিচারের প্রতীক, যা মানুষকে অপরাধ করা থেকে বিরত রাখবে। চোর বা খুনির জন্য ইসলামী শরীয়ত অনুযায়ী নির্ধারিত শাস্তি কার্যকর হবে, যা সমাজে অপরাধের হারকে শূন্যের কাছাকাছি নিয়ে যাবে। ক্ষমা ও তওবার সুযোগ। দণ্ড কার্যকর করার পাশাপাশি ইসলামে ক্ষমা ও তওবার যে সুযোগ রয়েছে তা বিবেচনা করা হবে, তবে ন্যায় বিচারে কোনো শৈথল্য দেখানো হবে না। ৪. ঈসা আলাইহিসসালামের আগমন ও বিচার ব্যবস্থার চূড়ান্ত রূপ। ইমাম মাহদী আলাইহিসসালামের পর যখন হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম নেতৃত্ব গ্রহণ করবেন, তখন বিচার ব্যবস্থা তার চূড়ান্ত পূর্ণতা লাভ করবে। ঈসা আলাইহিসসালামের বিচার। হযরত ঈসা আলাইহিসসালামও ইসলামী শরীয়ত অনুযায়ী বিচার করবেন। তার সময় পৃথিবীতে কোনো ফিতনা বা অন্যায় থাকবে না।
তিনি একজন ন্যায়পরায়ণ বিচারক হিসেবে মানবজাতির ওপর তার প্রভাব ফেলবেন। বিশ্বশান্তি ও বিচার। তার সময় বিচার ব্যবস্থা এত সুপ্রতিষ্ঠিত হবে যে মানুষে মানুষে কোনো প্রকার বিরোধ থাকবে না। দাজ্জালের মতো ফিতনাবাজেদের ধ্বংসের পর পৃথিবীতে চূড়ান্ত শান্তি প্রতিষ্ঠিত হবে, যার ফলে বিচারালয়ের কাজ হবে মূলত জনকল্যাণ ও সমাজের উন্নয়ন নিয়ে। ৫. উপসংহার ও আমাদের করণীয়, চূড়ান্ত অংশ। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে বিচার ব্যবস্থার রূপ হবে ন্যায়, সততা, গতি এবং ঐশী সাহায্যের সমন্বয়ে। এই বিচার ব্যবস্থা প্রমাণ করবে যে আল্লাহর বিধানই মানবজাতির জন্য একমাত্র আদর্শ বিধান। আমাদের জন্য এই আলোচনার বার্তাটি হল: ১. ন্যায় ও ইনসাফের অনুশীলন। আমাদের নিজেদের জীবনে, পরিবারে এবং কর্মক্ষেত্রে ন্যায় ও ইনসাফের চর্চা করতে হবে। ২. সততা ও সত্যবাদিতা। আমাদের শপথ নিতে হবে যে আমরা কখনোই মিথ্যা সাক্ষ্য দেব না বা কোনো প্রকার দুর্নীতিতে অংশ নেব না, যাতে আমরা মাহাদির যুগের সেই আদর্শ মুসলিম সমাজের জন্য প্রস্তুত হতে পারি। ৩. আশার দৃঢ়তা। আজকের সমাজে অন্যায় দেখে হতাশ না হওয়া, কারণ আল্লাহর ওয়াদা হল অবশ্যই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আদর্শ বিচার ব্যবস্থার অধীনে জীবনযাপন করার জন্য যোগ্য মুমিন হিসেবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।